এই পৃথিবীতে কোনো কাজই কঠিন নয়, আবার সহজও নয়। সব কিছুই আমাদের মানসিকতার উপর নির্ভরশীল। আপনি যদি কোনো কাজকে সহজ মনে করেন, তবে সেই কাজটি আপনার জন্য সহজ হবে। অন্যদিকে যদি আপনি কোনো কাজকে কঠিন মনে করেন, তবে সেটি আপনার কাছে কঠিন হয়ে উঠবে। আসলে সব কিছুই আমাদের চিন্তাভাবনার উপর নির্ভরশীল। আর এটি নিছক কোনো কথা নয়, বরং একটি বাস্তব সত্য। আপনার এই ভাবনাকে আরও শক্তিশালী করতে এবং নিজের জীবনকে নতুন রূপ দিতে আমরা নিয়ে এসেছি পরিবর্তনের 90 দিন। আপনি যদি নিজেকে পরিবর্তন করতে আগ্রহী হন, তাহলে এখনই আমাদের সঙ্গে যুক্ত হন। আগামী 15ই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে এই বিশেষ যাত্রা, যা চলবে পরবর্তী 90 দিন।